নমস্কার, আমি ললিত কুমার মাহাতো। আজকে আমরা পুরুলিয়া সিধু কানু বিরসা ইউনিভার্সিটি একত্রিত হয়েছি। আমাদের সাথে আছেন, আপনার নামটা বলুন।
শ্রীকান্ত মাহাতো।
শ্রীকান্ত মাহাতো মহাশয়, শিলি থেকে, পূর্ব প্রাচার্য শিলি কলেজ। আর আমাদের ছৌ শিল্পী ওস্তাদ জিতু মাহাতোর ছেলে শিল্পী কাশীনাথ মাহাতো। আর ওখানে আছেন শশধর কালিন্দী ছৌ সম্প্রদায়ের এক বিশিষ্ট ছৌ শিল্পী নারায়ণ মাহাতো। সঙ্গে আছেন কেশব কুমার, বাড়িটা কোন জায়গায়?
কেশব কুমার। মাঝিডি।
মাঝিডি। আর আমাদের বুন্ডু, রাঁচি ডিস্ট্রিক্টের বুন্ডু অন্তর্গত তঞ্জু গ্রামের এক বিশিষ্ট অনুভবী বিশিষ্ট ঝুমুর শিল্পী, কবি এবং অন্যান্য ঝুমুর বিভিন্ন বিষয় নিয়ে পারঙ্গত তিনি হচ্ছেন মাননীয় ওস্তাদ বংশীধর মাহাতো মহাশয়। আর পিছনে আছেন আপনাদের সকলের সুপরিচিত বিকাশ মাহালির নিজের মামা সতীশ মাহালি মহাশয়। আর একজন পুরুলিয়া জেলার বিশিষ্ট উজ্জ্বল নক্ষত্র এখানে আমাদের সাথে আছে। আজকে আমাদের এই সমাগমে উপস্থিত আমরা সবাই একটা বিশেষ আগ্রহ আমাদের এই দেবীপদ কালিন্দি এক বিশিষ্ট শিল্পী, তার কাছে আমরা একটা ঝুমুর শুনবো, ছোট্ট ঝুমুর শুনবো। আর একটু মোবাইলটা দেখি, এই আমাদের সাথে ক্যামেরাম্যানের যে কাজ করছেন, নামটা?
মোহন কুমার।
মোহন কুমার, গ্রাম মোদিডি মাঝিডি, এটা জয়পুর থানা, কোটশিলা থানা।
মুদিডি মাঝিডি। না, কোটশিলা থানা।
খুব ভালো। আর শুরু হচ্ছে আমাদের ওস্তাদ দেবীপদ কালিন্দির কণ্ঠে একটা ছোট্ট ঝুমুর।
নমস্কার, আজকে আমরা সকলেই উপস্থিত আছি আমাদের সিধু কানু বিরসা ইউনিভার্সিটিতে। তো যাই হোক, আমার থেকে অনেক জ্ঞানী গুণী ব্যক্তি আছেন, যেমন আমাদের উপস্থিত আছেন সিলি কলেজের প্রফেসর
শ্রীকান্ত মাহাতো।
মাননীয় শ্রীকান্ত মাহাতো মহাশয়, এবং আমাদের দাদা তো বললেন, তাও একটু আবার শর্টের মধ্যে বলে দিচ্ছি, আমাদের ললিত দা আছে, আবার এদিকে আমাদের বুন্ডু থেকে মাননীয় বংশীধর মাহাতো মহাশয়, ঝুমুর কবি। তো ওনারা একটু মানে ছৌ নিয়ে একটু আলোচনা করতেছিল।
যে অভিমন্যু বধে, যেটা অভিমন্যু যখন সামায় প্রথম, সেই টাইমটা যে ঝুমুরটা করা হয়, সেই ঝুমুরটা স্যার বললেন যে একটু ওইটা বলা হোক। ঠিক আছে, আমি যতটুকু পাচ্ছি বলার চেষ্টা করছি, কারণ সেই প্রতিদিন প্রোগ্রামের জন্য গলার একটু মানে ধরা ধরা ভাবটা আছে আর কি। আর দিনে না ঘুমালে যেটা হয়, গেল রাতে প্রোগ্রাম ছিল, আজকেও আছে, তো সেরকম গলাটা একটু না ঘুমালে ভালো তো থাকে না। আমি চেষ্টা করছি, ওনাদের মানে অনুরোধ করলেন তখন, যাই হোক, সেই অভিমন্যুর গানটা আমি বলছি। উত্তরা কাতরয়তি পতি স্থানে করি স্তুতি, আজ পতি করি হে মিনতি। আজিকার স্বপনে নিশি আকাশের চাঁদ পড়ে খসি, প্রাণ উঠে বিদুরি বিদুরি। উত্তরা কাতরে অতি প্রতিষ্ঠানে করি স্তুতি, আজ পতি করি হে মিনতি। আজিকার স্বপনে নিশি আকাশের চাঁদ পড়ে খসি, প্রাণ উঠে বিদুরি বিদুরি। রণে দিব না যেতে, রণে দিব না যেতে, কুস্বপ্ন দেখেছি আমি আজ নিশীথে, কুস্বপ্ন দেখেছি আমি আজ নিশীথে। রণে দিব না যেতে, রণে দিব না যেতে, কুস্বপ্ন দেখেছি আজ আমি আজ নিশীথে, কুস্বপ্ন দেখেছি আমি আজ নমস্কার। এই গানটি মানে অভিমন্যুর স্ত্রী উত্তরা কাতর করে বললেন বা অভিনয় করে বললেন যে স্বামী যেও না আজকের এই যুদ্ধে, কারণ আমি এই রাত্রের বেলা কুস্বপ্ন দেখেছি, মানে খারাপ স্বপ্ন আমি দেখা পাইছি, তুমি আর যুদ্ধে যেও না। তাই এই গানের মাধ্যমে বক্তব্য করা হলো। নমস্কার, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।
আর এই সময় না গেলে তোমার বাবা তোমার দাদা বংশর মতলব মানে ইয়া হচ্ছে, হাই হয়ে যাবে।
হ্যাঁ,
অভিমন্যু বলছে না, এই সময় বাবা নাই তো আমি যাব। রণে চলে যায়, চলে যায়। আর তখন রণ বিরুদ্ধ যুদ্ধ শুরু হয়ে গেল। একা একা যুদ্ধ হইতো, রথিয়ে রথিয়ে, মহারথিয়ে মহারথী, অন্য লোক যুদ্ধ করতো নাই। লেকিন যখন নাই পারবে তখন সাতটা মহারথী অভিমন্যুকে বেড়িয়ে মারছে। সালা 16-17 সালের ছেলা, আর ইয়াকে পাচ্ছি না, ইয়াকে যদি না মারি তাহলে পুরো বংশকে খতম করে দেবে গিয়ে ছেলা। ওরা অন্যায় যুদ্ধ করতে লাগলেন। সে সময়ে অভিমন্যু মামা কৃষ্ণকে ধ্যান করছেন, আর কোনো উপায় নেই। তো সে সময়ে যে আলাপটা গাইছিল সেটা একটু ঝুমুর গাইব কেন, আমার মনটা একটু গদগদ হয়ে গেল। ইনার যে সুরটা গাইলেন এখন সেটা আমার অন্তরে ভেঙে গেল। আজ 40 সাল আগে আমি গাইছি, আর এই গম্ভীর সিং প্রকাশ সিংয়ের মুখে শুনেছিলি, আর যথায় শুনতে তথাই আর লেকিন আর সে চিতে গেথা আছে, আর আমি যা হোক টুকু শোনাবো।
তাহলে স্যার মানে ব্যাপারটা আপনি যেটা বললেন ওই গানটা হবে, কিন্তু যখন যেটা আপনি আলোচনা করলেন যেটা সপ্তরথী, যখন সপ্তরথী যখন ঘেরাও করছে
হ্যাঁ হ্যাঁ
সপ্তর ঘেরাও করছে।
সেই তখন একটা গানটা আমি বলছি, তারপর আপনি যেটা কৃষ্ণকে ডাকছে সেই গানটা বলবেন।
ঠিক আছে। সবটা ইয়েটা আসুক, চেহারাটা তাহলে ভালো হবে।
লাইভ।
তাহলে স্যার বলবেন যখন অভিমন্যু যখন কৃষ্ণকে ডাকিবে সেই গানটা স্যার বলবেন, আমি তার আগে যেটা সপ্তরথী ঘেরাও করছে অভিমন্যুকে সেই ঝুমুরটি আমি পরিবেশন করছি। তবে সপ্তরথী মধ্যস্থলে আর যুঝে অতি কৌতূহলে গো, তবে আজ বুঝি প্রাণ বাঁচে না, এ ভাই সপ্তরথি মধ্যস্থলে আর যুঝে অতি কৌতূহলে গো, তবে আজ বুঝি প্রাণ বাঁচে না। ও যে ভিক্ষুর কুলাঙ্গা যুদ্ধে কর অনাচার, এ ভাই ভিক্ষুর কুলাঙ্গা যুদ্ধে কর অনাচার, একে প্রহারিছ চতুর্দিকে ঘিরে আজ ভীষণ সমরে। এ ভাই একে প্রহারিছ চতুর্দিকে ঘিরে আজ ভীষণ সমরে। যাই হোক, তো আমি আর কি বলে দিই, আমাদের এই অভিমন্যু মধ্যে যে সমস্ত গান আমি আরও ইউটিউবে অনেক টিমের দেখেছি, আমাদের পদ্মশ্রী স্বর্গীয় গম্ভীর সিং মোড়া টিম এবং বা ভাঙ্গর সিং মোড়া টিমও, ওনার টিমও এরকম অভিমন্যু মতো করা আছে, আরও অনেক হয়তো অস্তাদে করেছে, কিন্তু আমি মানে ওটা নিজেকে মানে বড় মনে করছি নাই, কারণ হ্যাঁ হ্যাঁ আমি এটা আমার বাবা আমাকে এই গানগুলা শিখাইছে আর কি।
হুম হুম হুম। হুম। আছে আছে। না না, কথাটার আলোচনা যেটা শোনা হয়েছে, দেখা হয়েছে।
এই গানগুলো আগে আমার দাদু ঝগড়ু কালিন্দি, আমাদের তো 6 ডিপার্টমেন্টের যে বই আছে মলয়বাবু, ওনার বইও আমার দাদুর নাম আছে ঝগড়ু কালিন্দি, আর আমার বাবা মথুর কালিন্দি, আপনারা জানেন।
হ্যাঁ, সে উনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো উনি আমাকে এই ঝুমুরগুলা মানে ইয়া করেছে, কিন্তু আমি দেখেছি ওই টিমের মধ্যে দু একটা ঝুমুর আছে, দু একটা ঝুমুর নাই কি ওনাদের, ওনারা যেটা নাচগুলা করেছে মানে সম্পূর্ণ ঝুমুরগুলো নাই।
হ্যাঁ, কিছু কিছু হ্যাঁ। হুম।
হ্যাঁ, যাই হোক,
যাই হোক, এরিয়া বেসিসে এমনও হতে পারে যে ওইখানে ওই ওই কেউ মানে কবি তো বিভিন্ন কবি, তো কবির কলমে ওখানে মানে যদি মানে যারা মানে সেই আদি কবি বা ওনারা যে দিয়েছেন সেটা একটু হয়তো অলগ অলগ হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, যে যতটা সংগ্রহ করতে পারে। হ্যাঁ
এখানেও একটা আলাদা, যদি বাজনার মানে এটাও একটু আলাদা আলাদা হয় প্রতিটা টিমেরই বা মানে এরিয়া বেসিসে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের কোটশিলা ঝালদার বাজনা একটু হালকা, হ্যাঁ, বা
আলগা হ্যাঁ।
ঠিক আছে, লম্বা হচ্ছে।
এরপরে দাদা স্যারের গানটা মানে যেটা অভিমন্যু যখন ডাকছে একটু শুনুন।
আচ্ছা চলো চলো চলো।
কোথায় পিতা প্রার্থবী, কোথায় রাজা যুধিষ্ঠির, কোথায় আমার ভীম বলবানে হে, কোথায় তুই মাতৃসুত আজ কাঁদনে হলাম হত, কোথায় দুই মাতৃসুত আজ কারণে হলাম হত, আজ বুঝি নিশ্চয় মরণ হে। কোথায় আছো হে মামা শ্রী মধুসূদন, বিপদ কালে হরি দাও হে দর্শন, মামা শ্রী মধুসূদন। বিপদ কালে হরি দাও হে দর্শন। কৃপকর্ণ ভীষ্মদ্রোণ অশ্বত্থামা দুর্যোধন, জয়দ্রথ মিলি সপ্ত জনে, সপ্তজনে বাণী মারে কেহ নাহি রক্ষা করে, সপ্তজনে বাণী মারে কেহ নাহি রক্ষা করে, তাই আমি ডাকি বারে বারে। কোথায় আছো হে মামা শ্রী মধুসূদন, বিপদ সময়ে হরি দাও হে দর্শন, মামা শ্রী মধুসূদন। বিপদ সময়ে রক্ষা করো নারায়ণ। অস্ত্র ছুরি তনু সুধা ধনুষ বানয়াদি গদা, কিছু নাই হস্তের উপরে, তাই আমি ডাকি বারে বারে। কোথায় আছো হে মামা শ্রী মধুসূদন, বিপদ সময়ে হরি দাও হে দর্শন। বলে রসের রুয়া পানি শুনয় শুন বিধিমনি, হরি নাম কর সারি কৃষ্ণ নাম কর সার, তবে ভবে ভবে বারাবারে হরি বিনু গতি নাই আর। তাই আমি ডাকি বারে বারে, কোথায় আছো হে মামা শ্রী মধুসূদন, বিপদ সময়ে হরি দাও হে দর্শন। ভুল চুকের
ধন্যবাদ। আমাদের
গুরু
যে স্যারে যে ঝুমুর বললেন, যে আমি হয়তো আমাদের পুরুলিয়া সুর, কিন্তু স্যারের হচ্ছে পাঁচ পরগনিয়া সুর, তামাড়িয়া সুর। এই সুরে মানে একবারে যে কোনো লোককে হিলা করাবে।
বুন্ডু থেকে, কিন্তু খুব ভালো। এটা কোন কবি?
রুয়া।
রুয়া। ইনার কোন জায়গায় ইয়া ছিল বাড়ি?
সেটা জানি নেই।
যাই হোক, উনারই
হ্যাঁ, আর এই গানটা শুনেছি।
রুয়া।
হ্যাঁ, রুয়া।